নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz এর পর্দা আপনাদের সকলকে আরো একবার স্বাগত। এই মুহূর্তে যেই খবরটা সরগরম ফেলছে পুরো ময়দানে সেটা হচ্ছে Anwar Ali টু ইস্ট বেঙ্গল। হ্যাঁ, সেটাই বলছে অনেক সূত্র মারফত এবং আমাদেরও সূত্র মারফত এটাই খবর যে খুব সম্ভবত কাল রাত্রেই তারা কিন্তু ইস্ট বেঙ্গলের কর্মকর্তারা যারা প্লেয়ার রিক্রুটের জন্য দায়িত্বে রয়েছেন তারা কিন্তু মিনার্ভার যে বস রঞ্জিত বাজাজ তার সাথে কিন্তু কথাবার্তা বলেছেন Anwar Ali নিয়ে। তারা বেশ আগ্রহী এই পাঞ্জাবি ডিফেন্ডারকে তাদের দলে নিতে। But at the same time এটা কিন্তু অনেকটা এখনো অনেকটা ঘোলা জলে দাঁড়িয়ে আছে ব্যাপারটা। তাই কারণ মোহনবাগান কিন্তু খুব সহজে আনোয়ারকে ছাড়বে বলে সেটা মনে হচ্ছে না। আমাদেরও কিন্তু ক্লাব সূত্রে যা খবর, মোহনবাগানও কিন্তু অনড় এই ডিসিশনে। তারাও কিন্তু যতদূর সম্ভব তারা যাবেন, দরকার হলে এআইএফএফ এর প্লেয়ার ডিসিপ্লিনারি কমিটি বা তার থেকে যদি বড় কিছু হয়, যাতে আনোয়ারকে তাদের জন্য তাদের দলে রাখতে চায়। আমার সাথে রয়েছে স্নেহাশিস। আমি স্নেহাশিসকে বলবো যে আমাদের দর্শকদের যদি তুমি জানাও পুরো ব্যাপারটা কি হবে, পুরো নাটকটা, how the story unfolded.
হ্যাঁ একদম, মানে পুরো ব্যাপারটা বলতে যেটা আমরা জানলাম যে হঠাৎ একটা খবর আসে যে Anwar Ali নাকি মোহনবাগান থেকে রিলিজ হয়ে গেছে, তো সেটা কিছুটা অবাক করার মতোই ছিল। এবং পরে জানা যায় যে ফিফার নতুন নিয়ম অনুযায়ী যে তুমি এক বছরের বেশি কাউকে লোনের চুক্তিতে রাখতে পারো না কোনো ক্লাবে, তো সেই কারণে মোহনবাগানকে এক বছর যেহেতু কমপ্লিট হয়ে গেছিল Anwar Ali, তো মোহনবাগানকে রিনিউ করতে হতো, যেটা মোহনবাগান করেনি। তো সেই জন্য বেসিক্যালি সেই রুল ওয়াইজ Anwar Ali মোহনবাগানের চুক্তি থেকে বেরিয়ে যান এবং তখনই রঞ্জিত বাজাজের আবির্ভাব হয় মার্কেটে। তো রঞ্জিত বাজাজ তখন রাত্রেবেলা টুইট করে যে এরকম যে আপাতত যে কন্ডিশন যে মোহনবাগানের প্লেয়ার আর নয় আমাদের Anwar Ali, এবং আগামী 24 ঘন্টা খুব ভাইটাল হতে যাচ্ছে, দুটো বড় আইএসএল ক্লাব নাকি তার জন্য তার সাইনিং এর জন্য লড়াই করছে। তো তখন যাই হোক, তো অনেক বড় বড় ক্লাবের নাম আসে, এটা মুম্বাই সিটি এফসি আসে, ইস্ট বেঙ্গলে আসে, উড়িষ্যা এফসি আসে, তো এরকম অনেক বড় বড় ক্লাবের নাম আসে। কিন্তু গতকাল জানা যায় যে হয়তো ইস্ট বেঙ্গলে অনেকটা এসে এগিয়ে, এবং ইস্ট বেঙ্গল কর্মকর্তা, যেটা আমরা গতকাল লাইভে বলেছিলাম যে হ্যাঁ মোহনবাগান অনেকটাই বদ্ধপরিকর তাদের টিমে রাখার জন্য, কিন্তু এটাও সত্যি কথা যে ইস্ট বেঙ্গল কর্মকর্তাদের সঙ্গে কিন্তু কথাবার্তা হয়েছে রঞ্জিত বাজাজের এবং ইস্ট বেঙ্গল ইন্টারেস্টেড, এবং কেনই বা হবে না, কারণ আমরা সবাই জানি যে Anwar Ali যেরকম কোয়ালিটি ডিফেন্ডার, যেরকম ইন্ডিয়ান ডিফেন্ডার, তাতে মানে সেটা দরকার তাদের, যেখানে ইন্ডিয়ান ডিফেন্ডার দরকার। তো সেই দিক থেকে দাঁড়িয়ে তো কিন্তু আমরা তখন জানতাম যে মোহনবাগান অনেকটা এসে এগিয়ে, কিন্তু খেলাটা ঘুরেছে মনে হচ্ছে গতকাল রাত্রে, মানে আজ দুপুরবেলা যখন হঠাৎ আজ দুপুরবেলা যখন আমরা আপডেট পেলাম এবং একটা বড় নিউজ মিডিয়া একটা খবরও করে যে তারা বলে যে গতকাল রাত্রি নাকি প্লেয়ারের সাথে মানে Anwar আলীর সঙ্গে মোহনবাগানের কথাবার্তা চূড়ান্ত হয়ে গেছে, 5 বছরের চুক্তিতে নাকি এগ্রিমেন্ট হয়ে গেছে, আর ইস্ট বেঙ্গলের সাইনিং নাকি সময় হবে।
Interesting.
তো এবার দেখা যাক।
একদমই তাই, আমরা কমেন্ট নেবো আস্তে আস্তে, বাট তার আগে আরেকটু আমরা আলোচনায় ঢুকবো। সেটা হচ্ছে অবশ্যই তোমরা যদি রঞ্জিত বাজাজের টুইটটা যদি ঘুরে দেখো, সেখানে কিন্তু তিনি মেনশন করেছিলেন দুটো বড় ক্লাব Anwar আলীর পিছনে রয়েছে। এবার সেটা একটু বেশ ইন্টারেস্টিং হচ্ছে, সেই দুটো ক্লাব তার মানে ইস্ট বেঙ্গল আর মোহনবাগান।
আমারও তাই মনে হচ্ছে।
আমরা অনেক সময় ভাবি যে হ্যাঁ, আমরা যদি মোহনবাগানকে টেক্কা দেওয়ার মতন এই মুহূর্তে যদি কোনো ক্লাব থাকে সেটা হচ্ছে মুম্বাই সিটি এফসি বা উড়িষ্যা এফসি, আমরা সেটা অনেকে আমরা প্রেডিক্ট করছিলাম। বাট এই মুহূর্তে জলটা কিন্তু প্রায় পরিষ্কার যে রঞ্জিত বাজাজ যে দুটো ক্লাবের কথা মেনশন করতে চলেছে সেটা হচ্ছে দুটো ক্লাব হচ্ছে ইস্ট বেঙ্গল এন্ড মোহনবাগান। আর এই ব্যাপারে কিন্তু এই জায়গায় কিন্তু ব্যাপারটা সেই জায়গাতে দাঁড়িয়েছে, কারণ একটা রিলায়েবল সোর্স কিন্তু আজকে অ্যারাউন্ড 12টা নাগাদ কিন্তু আজকে তারা স্টোরিটা করেছে যে Anwar Ali 5 বছরের চুক্তিতে ইস্ট বেঙ্গলে যোগ দিচ্ছে। বাট আমাদের কাছে যা খবর, আমরা যা জানতে পারছি ক্লাব সূত্র থেকে মোহনবাগানে, সেটা হচ্ছে Anwar Ali চুক্তিতে সই এখনো পর্যন্ত করেনি, but Mohun Bagan at the same time Anwar Ali interested to sign for East Bengal, but Mohun Bagan কিন্তু তাকে ছাড়তে নারাজ। তো এটা এখন দেখা ডিফিকাল্ট প্রচন্ড for East Bengal and Mohun Bagan যে কোন দিকে যায় Anwar Ali. বাট তার আগে আমি স্নেহাশিসের কাছে আসবো একটা ব্যাপারে মতামত জানতে, সেটা হচ্ছে অবশ্যই আমরা জানি রঞ্জিত বাজাজ খুবই ঘনিষ্ঠ Anwar Ali, কারণ অন্যান্য প্লেয়ারদের যেমন আমরা দেখি তার একটা এজেন্ট থাকে, তার এজেন্টই ডিল করে ব্যাপারটা, তিনি কোন ক্লাবের হয়ে খেলবেন, কোন ক্লাবে সই করবেন। বাট আমরা জানি যে Anwar Ali যখন টাফ সময় চলছিল সেই সময়ও রঞ্জিত বাজাজ তার পাশে দাঁড়িয়েছে, ব্যাপারটা আমরা বুঝি। রঞ্জিত বাজাজ শুধু Anwar Ali না, এর আগে বহু প্লেয়ার অনিরুদ্ধ থাপা, মনবীর সিং, তাদেরও তিনি ডিল করতেন তাদের কন্ট্রাকচুয়াল ব্যাপার স্যাপার। বাট এই ব্যাপারটাতে রঞ্জিত বাজাজ, অবশ্যই আমরা জানি যে রঞ্জিত বাজাজ এই পুরো ডিলটা করাচ্ছে ইস্ট বেঙ্গলের সাথে, but at the same time একটা প্লেয়ার Anwar Ali বলতে গেলে তিনি ফ্যানদের হার্ট থ্রব ছিল লাস্ট সিজন, ট্রফি জিতেছে, বাট কোথাও গিয়ে একটা প্লেয়ার কমিটমেন্টের প্রশ্ন উঠছে এখানে গিয়ে।
দেখো মানে আমারও একটা ব্যক্তিগত মতামত যে অবশ্যই মানে একটা প্লেয়ার কোন ক্লাবে খেলবে সেটা প্লেয়ারেরও মতামত একটা মানে এ করা উচিত, মানে কনসিডার করা উচিত। অবশ্যই তুমি এটা বললে যে রঞ্জিত বাজাজ খুব কঠিন সময়, যখন সবার মনে হয়েছিল যে Anwar আলীর মতো একজন ফুটবলার হয়তো আর ইন্ডিয়ান ফুটবলে কন্টিনিউ করবেন না কারণ তার শারীরিক অসুস্থতার জন্য, তখন কিন্তু এই রঞ্জিত বাজাজ তাকে দলে নিয়ে ধাপে ধাপে খেলিয়ে খেলিয়ে আজ এমন একটা বড় জায়গায় মানে পৌঁছেছে Anwar Ali, এবং মোহনবাগানের মতো ক্লাবে তিনি দাপিয়ে খেলেছেন গত বছর, এবং গত বছর খেলেছেন এবং ট্রফিও জিতেছেন, এবং মোহনবাগান ফ্যানদের কিন্তু one of favourite player Anwar Ali, এবং সেটা হবে না কারণ ইন্ডিয়ান ডিফেন্ডার তুমি চাও তোমার ব্যাকলাইন, তো সেখান থেকে দাঁড়িয়ে অবশ্যই এবার দেখো Anwar Ali যদি নিজেও চান যে আমি ইস্টবেঙ্গলে খেলতে রাজি, আমার কোনো ব্যাপার না, তাহলে জিনিসটা হয়তো মানে ইস্টবেঙ্গলের জন্য অনেক সুবিধা ফোর্স করা, সেখানে হয়তো মোহনবাগান টাফ হবে, কিন্তু লিগাল ব্যাটেলসটা এখনো আছে এবং সেই লিগাল ব্যাটেলটার জন্য হয়তো মোহনবাগান এখনো ভরসা রাখছে যে Anwar Ali হয়তো ইস্টবেঙ্গলে হয়তো বা অন্য যে কোনো ক্লাবেই হোক সেখানে মনে হয় যেতে পারবে না, এখন দেখা কি।
একদমই তাই, অবশ্যই। একদমই তাই। এখন কিন্তু এই লিগাল ব্যাটেল একটা মাত্র বলতে গেলে জিনিসটা দাঁড়িয়ে আছে এই মানে মোহনবাগান টু ইস্ট বেঙ্গলের পথে Anwar আলীর যে পথ। আর আমরা বেশ কয়েকটা কমেন্ট দেখতে পাচ্ছি, কমেন্ট অবশ্যই নিয়ে নেবো, বাট তার আগে একটা জিনিস বলতে চাই যে অবশ্যই ইস্ট বেঙ্গলের কিন্তু একটা তাদের প্লেয়ার রিক্রুটমেন্ট কমিটি কিন্তু চাইছেন একটা ডিফেন্ডারের খোঁজে ছিলেন তারা, একটা ডোমেস্টিক ডিফেন্ডার। অবশ্যই তারা অলরেডি হিজাজি মাহেরের কন্ট্রাক্ট এক্সটেনশন করিয়েছে, but at the same time তারা কিন্তু একটা বিদেশি ডিফেন্ডার যিনি অ্যাজ আ সিডিএম খেলতে পারবেন তারও খোঁজ চালাচ্ছেন। বাট অবশ্যই এটা অমান্য করলে চলবে না, আপনারা দর্শকরাও জানেন যে ইস্টবেঙ্গল অবশ্যই একটা ইন্ডিয়ান ডোমেস্টিক ডিফেন্ডারের খোঁজে ছিলেন। আর সেখানে ঠিক যে সময়টা ইস্টবেঙ্গল দেখছেন যে এরকম Anwar আলীর লোন কন্ট্রাক্টটা টার্মিনেট করা হয়েছে মোহনবাগানের, ঠিক সেই সময় কিন্তু তারা বলতে গেলে ঠিক জায়গায় কিন্তু তারা মানে ছিপটা ফেলেছে।
ছিপটা ফেলে এসেছে।
আর অবশ্যই Anwar আলীর থেকে মানে এর থেকে আর ভালো ডিফেন্ডার এই মুহূর্তে ইন্ডিয়ান ফুটবলে কিন্তু নেই, কারণ বলতে গেলে তার future, the prospect for the national team, সত্যি কথা বলতে মানে Anwar আলীর হার্ট ইস্যুর পর যে ফিরে এসে তারপর থেকে কিন্তু আর ঘুরে তাকায়নি।
অবশ্যই।
দিল্লি এফসি থেকে এফসি গোয়া, তারপর মোহনবাগান, অবশ্যই আপনারা সবাই দেখেছেন মোহনবাগানের হয়ে ইনজুরির জন্য 1-2 মাস খেলতে না পারলেও বাকি সিজনটা কিন্তু অপূর্ব। আর অবশ্যই এই মুহূর্তে যেহেতু জানা যাচ্ছে যে 5 বছরের ডিলে তিনি সই করতে চলেছেন, অবশ্যই এটা মাথায় রাখতেই হচ্ছে যে মোহনবাগান তাকে ছাড়তে নারাজ। বাট অবশ্যই যদি ডিলটা হয়ে যায়, আমার মনে হয় সিজন শুরু হওয়ার আগেই ইস্ট বেঙ্গল মোহনবাগান যে ব্যাটেলটা সেটা কিন্তু ইস্ট বেঙ্গল জিতে নেবে।
একদম।
আমি কমেন্ট সেকশনে আসবো। Ayan Majumdar, is it true Anwar signed for EB? Signed for EB বলাটা ভুল হবে, বাট তুমি যদি বলো যে প্রি ম্যাচিওর কন্ট্রাক্ট ডান, হ্যাঁ সেটা ডান, প্রিন্সিপাল কন্ট্রাক্টটা অ্যাগ্রি করেছে, বাট এখনো কিন্তু নথিপত্র এখনো সই করেনি। তো এটাই আপডেট এই মুহূর্তে। রুদ্র মুখার্জি বলছেন, at the domestic level FIFA's member association will be granted a period of 3 years to implement rules for a loan system that is in line with the principle established at international level. But এখন কদিন আগে আমরা অনেকগুলো টুইট দেখেছি যারা বলতে চাইছিলেন যে ফিফার যে নতুন যে লোন কন্ট্রাক্ট নিয়ে যে রুলটা, যেটা 2023 থেকে শুরু হয়েছে, যে প্রত্যেক বছরে একটা প্লেয়ার যদি লোন ডিলে থাকে প্রত্যেক বছর সেই লোন ডিলটা রিনিউ করাতে হবে, সেটা কিন্তু এআইএফএফ মেনেই চলে। বহুজন টুইট করেছেন যে সেটা এআইএফএফ মানে না, বাট অবশ্যই আমরা বহু জায়গাতে খবর নিয়ে জানতে পারলাম এটা কিন্তু এআইএফএফ ফলো করে, আর প্রত্যেকটা আইএসএল ক্লাবকে ফলো করতে হয়। আপনারা যদি কদিন আগে দেখেন আমির আনোয়ারে, আর তারপর কিন্তু লোন ডিল শেষ হয়ে যায়, যিনি মুম্বাই থেকে উড়িষ্যাতে এসেছিলেন, আগের সিজনে খেলেছেন অসাধারণ, আর তাকেও কিন্তু এই মৌসুমে আবার নতুন করে রিনিউ করে কিন্তু উড়িষ্যা তাকে দলে রাখছে। রুদ্র মুখার্জি জানতে চাইছেন, is it going to be legal battle? Snehashis?
আমরা বললাম যে হয়তো কথাবার্তা হয়েছে গতকাল রাতে, সবকিছু হয়েছে, কিন্তু এখন অব্দি মোহনবাগানের কাছে অস্ত্র একটাই, যে তারা দাবি করছে যে আমাদের কাছে কিন্তু এখনো মানে যে ক্লিয়ারেন্সটা চাই, অফিসিয়াল ক্লিয়ারেন্স বলো যে লিগাল ক্লিয়ারেন্স বলো, এটা কিন্তু মোহনবাগানের কাছে মানে দাবিও করেনি প্লেয়ারও এখন অব্দি, এবং মোহনবাগানের থেকেও কিছু দেওয়া হয়নি এবং মোহনবাগান দিতেও নারাজ। এবং তার জন্য তারা গতকাল আমরা এটা বলেছিলাম যে এআইএফএফ পর্যন্ত তারা যেতে রাজি আছে, প্লেয়ার ডিসিপ্লিনারি সেকশন বলো যা কিছু বলো, তো তারা শেষ পর্যন্ত এটার জন্য লড়তে রাজি, কারণ তারা কোনো মতে আনোয়ারের মতো একজন প্লেয়ারকে ছাড়তে চায়।
অবশ্যই। সৌম্য ঘোষ তাই বলছেন যে লিগ্যাল ব্যাটলে মোহনবাগান এগিয়ে, there is no way EB or any other club can sign, they can have interest but law wise they cannot sign, else will face legal consequences. এখানে আমার একটু মত বিরোধী আছে যে মোহনবাগান মোহনবাগান যেহেতু লিগাল ব্যাটেলে এগিয়ে রয়েছে, ইস্টবেঙ্গল সাইন করে দেওয়ার, এটা একটু ভুল, কারণ যেহেতু ফিফার যে নতুন লোন কন্ট্রাক্টের রুল, সেটাতে কিন্তু তুমি যদি এক বছর পর লোন রিনিউ না করো, অবশ্যই প্লেয়ারের কন্ট্রাক্টটা টার্মিনেট হবে অ্যান্ড the player কিন্তু অ্যাভেলেবল থাকবে অন্য ক্লাবের হয়ে সাইন করার জন্য। আর সেই জিনিসটাই কিন্তু করেছে রঞ্জিত বাজাজ। অবশ্যই তার ডিমান্ড তো রয়েছে higher salary for Anwar Ali, but at the same time তিনি যেখানে দেখছেন ইস্ট বেঙ্গলের ইন্টারেস্ট আছে, সেখানে ওই জন্য কিন্তু তিনি কিন্তু ডিলটা নিয়ে গেছেন ইস্ট বেঙ্গলের কাছে। অবশ্যই ইস্ট বেঙ্গলের কর্তৃপক্ষ থেকেও যা খবর, তারা কিন্তু বেশ ইন্টারেস্ট Anwar Ali ডিলটা নিয়ে। নেক্সট কমেন্ট, অনেক বছর পর রুদ্র মুখার্জি বলছে মাঠের বাইরে ডার্বি দেখা যাচ্ছে, তবে একজন প্লেয়ার বাজাজের হাতে পুতুল কেন হয়ে গেলেন? এটা নতুন না, এর আগে বহু প্লেয়ারকে দেখেছি, যেমন আমরা বলছিলাম মানবীর, অনিরুদ্ধ থাপা।
হ্যাঁ, আগেও দেখেছি। তবে হ্যাঁ, এটা ঠিক যে ইস্টবেঙ্গল মোহনবাগান এই যে সমানে সমানে টক্কর, এটা বহু বছর পর দেখা যাচ্ছে এবং এর থেকে বোঝা যাচ্ছে শুধু মাঠের বাইরে না, আগামী সিজনে মাঠের মধ্যে যে ডার্বিগুলো হবে সেটাও খুব জমজমাট হতে চলেছে।
আমরা আজকে লাইভটা একটু তাড়াতাড়ি শেষ করবো, কারণ কিছুক্ষণ বাদে আজকে 5 at 5 শুরু হবে, যেখানে বরিয়াদা থাকবে আপনাদের সাথে। স্নেহাশিস, শেষ করার আগে আমি তোমার কাছে একটা মতামত জানতে চাইবো Anwar আলীকে। Anwar আলীর মতন একজন ডিফেন্ডার, ইন্ডিয়ান ডিফেন্ডার, তাকে যদি ছেড়ে দেয় মোহনবাগান, কিরকম দাঁড়াবে এই মোহনবাগানের ডিফেন্সটা? মানে উইথ ফরেন ডিফেন্ডার আমিও মানছি, বাট তাও একজন ইন্ডিয়ান ডোমেস্টিক ডিফেন্ডার, তাও Anwar আলীর মতন যদি না থাকে তাহলে কিরকম দাঁড়াচ্ছে মোহনবাগানের দলটা?
একদম স্টার্ট অফ the একদম মানে মোহনবাগান যে কটা ম্যাচ খেলবে এবারে, তাতে তো স্টার্ট অফ the সিজনে যদি Anwar আলীর মতো প্লেয়ারকে তোমার ছেড়ে দিতে হয়, I think সেটা বিশাল একটা ধাক্কা।
আবার ACL 2 খেলবে এই সিজনে।
এবং মানে সে যতই তুমি হাই কোয়ালিটি বিদেশি প্লেয়ার আনো, ব্যাকে বা যাই করো, সেটা সামলানো খুব মুশকিল হবে মলিনার জন্য। আমি জানি না, মানে আমি লাস্ট 2 বছর যেভাবে দেখেছি মোহনবাগান ম্যানেজমেন্টকে কাজ করতে, মানে প্লেয়ার রিক্রুটমেন্ট বলো কিংবা নতুন প্লেয়ারকে আনা বলো, তাতে আমার কখনোই মনে হয়নি যে Anwar Ali যে কেসটা সেটা মানে এইরকম পরিস্থিতিতে আসতেও পারে। আমি বলেছিলাম এর থেকে অনেক আগে হয়তো ব্যাপারটা হ্যান্ডেল করবে মোহনবাগান, কারণ তারা যেভাবে প্রফেশনালিজম দেখিয়েছে লাস্ট 2-3 বছর। বাট এই পজিশনে এখন যেখানে দাঁড়িয়ে আমরা যা শুনতে পাচ্ছি সেখানে আমি পার্সোনালি একটু অবাক। বাট আমি এখনো আশাবাদী যে আরো হয়তো কিছুটা নাটক বাকি। আমার মনে হয় না যে আজকে রাত্রের মধ্যে সব নাটক শেষ হয়ে যাবে, মানে আমরা জেনে যাবো যে Anwar Ali মোহনবাগানে থাকছে না ইস্ট বেঙ্গলে থাকছে যাচ্ছে, বাট নাটক এখন মনে হচ্ছে বাকি আছে।
একদমই তাই, এটা কিন্তু খুব শিগগিরই একদমই শেষ হবে না। এটাই দেখার Anwar Ali কার মোহনবাগান ইস্ট বেঙ্গল, যদি এই মুহূর্তে কিন্তু ইস্ট বেঙ্গল কিন্তু তার সাথে যে প্রিন্সিপাল কন্ট্রাক্ট সেটা কিন্তু সই করিয়েছে। বাট এটাই দেখার মোহনবাগান কতটুকু লিগাল ব্যাটেলে। তো sum of the whole life যে Anwar Ali কিন্তু ইস্ট বেঙ্গলের দিকে এগিয়ে, but at the same time legal battle কিন্তু ছাড়বেন না মোহনবাগান, তারাও কিন্তু লড়বে। অসংখ্য ধন্যবাদ স্নেহাশিসকে এবং আমাদের দর্শক বন্ধুদেরকে এই লাইভ শোতে জয়েন করার জন্য। অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং স্পোর্টস এর পর্দায় চোখ রাখুন আরো ব্রেকিং নিউজ এবং আরো ভালো ফুটবল স্টোরিজের জন্য। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে।